নমস্কার, welcome to my channel Soma's অ্যারোমাবিঞ্জের পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। এই মরশুমে তালের বড়া খেতে সকলেই ভালোবাসেন, আর এই তালের বড়া বানাতে সকলেই জানেন। আমি কিভাবে তাল ছোলা থেকে শুরু করে তালের বড়া বানাই সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর অবশ্যই বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তাহলেই আমি যখনই এরকম সুন্দর সুন্দর রেসিপি আমার চ্যানেলে দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। তালের বড়া বানাবার জন্য আমি এখানে একটা কালো পাকা তাল নিয়েছি। এবারে তালের খোসা ছাড়িয়ে কিভাবে তালের পাল্প বার করে নিতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তালের বোটাটা ছাড়িয়ে নেব, তারপর আঁশগুলো এইভাবে টেনে টেনে ছাড়িয়ে নেব। আমি সবসময় বাজার থেকে এরকম পাকা এরকম কালো তাল কিনে নিয়ে আসি। কালো তালে কি আর একটু মিষ্টি হয়, এগুলো একটু তিতকুটে ভাব হয় না। এবার সম্পূর্ণ খোসা ছাড়িয়ে আমি তালের আটিগুলো ছাড়িয়ে নেব। তিনটে আটি আছে, অনেক সময় না দুটো আটিও থাকে তালের মধ্যে। এবারে তালের পাল্প বার করার জন্য আমি একটা বাঁশের ঝুড়ি নিয়েছি। একটা থালার উপরে ঝুড়ি বসিয়ে একটা করে এরকম তালের আটি নিয়ে এইভাবে ঝুড়ির একটা সাইডে ঘষে ঘষে তালের পাল্পটা বার করে নেব। আমি তালের পাল্প বার করার জন্য সবসময় ঝুড়ি ব্যবহার করে থাকি, তাতে কি হয় ছাঁকনি দিয়ে আর এই পাল্প ছেঁকে নিতে হয় না, ঝুড়ির মধ্যে সমস্ত আঁশ আটকে যায়। দেখুন তালের পাল্পের মধ্যে একটাও আঁশ নেই, সমস্ত আঁশ ঝুড়িতে আটকে গেছে। এইভাবে খুব তাড়াতাড়ি তালের পাল্প বার করে নেওয়া যায়। ঝুড়িতে তালের আটি ঘষে আমি সমস্ত তালের পাল্প বার করে নিয়েছি। আর দেখুন এর মধ্যে একটাও কিন্তু আঁশ নেই। এবারে একটা বাটিতে হাফ কাপ পরিমাণে সুজি ঢেলে দিলাম। অল্প জল দিয়ে প্রথমে আমি সুজিটা ধুয়ে নেব। এবার সুজি ধুয়ে জলটা ফেলে দেব। এবার ওই সুজিতে আমি অল্প একটু জল দিয়ে সুজিটা ভিজিয়ে রাখবো, তাতে সুজিটা জল অ্যাবজর্ব করে নেবে আর সুজিটা ফুলে উঠবে। অন্যদিকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণে চিনি আর তিনটে কলা।
যে কোনো কলা দিয়ে এইরকম তালের বড়া বানাতে পারেন। এবার কলাটা আমি এরকম ভেঙে ভেঙে টুকরো করে দিয়ে দিলাম। এবার একটা ম্যাশার দিয়ে চিনির সাথে কলাটা ভালো করে ম্যাশ করে নেব। চাইলে এই কাজটা আপনারা হাত দিয়েও করে নিতে পারেন, তবে ম্যাশার দিয়ে করলে বেশি ভালো হয়। তালের বড়ায় কিন্তু কলা অবশ্যই দেবেন। তালের বড়ায় কলা হচ্ছে একটা অন্যতম উপকরণ। কলা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ নারকোল কোড়া, দু কাপ আটা, আর দিলাম ভেজানো সুজি, আর দু কাপ তালের পাল্প, সামান্য একটু লবণ। এবারে হাত দিয়ে সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নেব। আমি এখানে একটা কথা বলে রাখি, আমি তালের বড়ায় সবসময় আটা ইউজ করি, তাতে বড়াগুলো অনেক সফট হয়। আমার তালের বড়ার ব্যাটার ভালো করে মাখা হয়ে গেছে। এবারে তেলে বড়াগুলো ফ্রাই করে নেব। বড়াগুলো ফ্রাই করার জন্য আমি এখানে সাদা তেল আগে থেকেই গরম করে রেখেছি। এবারে একটা একটা করে ব্যাটার থেকে নিয়ে বড়ার শেপ দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। সাইজটা আপনারা আপনাদের ইচ্ছে মতন করবেন। আমি মাঝারি সাইজের বড়া বানাচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো ছাড়তে হবে। হাই ফ্লেমে কখনোই ছাড়বো না, তাতে কি হবে, বড়াগুলো পুড়ে যাওয়ার চান্স থাকবে। এবারে একটা ঝাঁঝরি হাতা দিয়ে আলতো করে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো যখন আমি ভাজবো তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো। এবার হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকটা সমানভাবে বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। সুন্দরভাবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে একটা ছাঁকনিতে তুলে ভালো করে তেল ছেঁকে বড়াগুলো কড়াই থেকে তুলে নিলাম। একইভাবে আমি আরো কতগুলো বড়া ভেজে নেব। দ্বিতীয়বার একইভাবে আরো কতগুলো বড়া ভেজে আমি তুলে নিলাম। তৈরি হয়ে গেল জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। আপনারা দেখলেন আমি কত সহজে তালের পাল্প বার করে তালের বড়া তৈরি করে নিলাম। আপনারাও বাড়িতে ঠিক এইভাবে তালের পাল্প বার করে খুব সহজেই তালের বড়া তৈরি করে নিতে পারবেন। সামনেই জন্মাষ্টমী, এইভাবে তালের বড়া তৈরি করে গোপালকে ভোগ হিসাবে নিবেদন করুন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটা লাইক করে শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।